ফজলুর রহমান সাহেব সে ছাত্রলীগ ছিলেন, সে বলে মুক্তিযুদ্ধের কমান্ডো ছিলেন। No, I can say not. উনি ছিলেন সাপ্লায়ার, পাকিস্তানিদের মুরগি সাপ্লায়ার ও শাহরিয়ার নাজিম কবিরের মতো, তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত রাজাকার।
চব্বিশে যারা প্রাণ দিছে এরা কেউ রাজাকার না, এদের কেউ রাজাকারের মধ্যে পড়ে না। কারণ দেশ স্বাধীন হয়তো পঞ্চান্ন বছর হয়ে গেছে, পঞ্চান্ন বছর এখনো কি দেশে রাজাকার আছে? রাজাকারের চোদ্দ গোষ্ঠী এবার আপনি এখানে খোঁজ করে পাবেন না। কিন্তু আমাদের দেশের রাজনীতিকরা কি জন্য ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করে এটা আমরা।
হুম।
ভাইকে অসংখ্য ধন্যবাদ মেহমান, আল্লাহ তেনার যা খায়ের দান করুক জীবনে। প্রথমত আমার প্রশ্ন অবশ্য মনির ভাইয়ের কাছেই, যে বজলুর রহমান বা ফজলু, যাই হোক নামটা এই মুহূর্তে আমার একটু ব্যতিক্রম হয়ে গেল, ওনার পূর্ব ইতিহাস হচ্ছে উনি ছিলেন ছাত্রলীগ, পরবর্তীতে ইতিহাস হচ্ছে উনি করতেছেন বিএনপি। তো ইতিহাস কেন্দ্রিক ওনার আচার আচরণ এটা বোঝা যায় যে সুবিধা সুবিধা যেদিকে পাবে সেদিকে উনি গড়াবে। তো ওনার মতো মানে ভাষা প্রয়োগ না করি সেরকম
ভাই আপনাকে একটু ইন্টার আপনাকে একটু ইন্টারাপ্ট করি।
ওনার মতো লোক কি বললো না বললো।
উনি মাঝখানে জাতীয় পার্টিতেও ছিলেন, ইলেকশনও করেছিলেন, উনি সব জায়গাতে আছেন।
আচ্ছা, জি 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 জি। তো আপনার আমার মনে হয় জাতির জাতির অনেক লোক আছে, বা আপনার টকশো যারা দেখে জাতির এরকম অনেক লোক আছে, তাদের সময়ের গুরুত্ব আছে, তাদের সময়ের মূল্য আছে, এরকম লোক কি?
মনি- মনির।
ধন্যবাদ এনাম ভাই, সম্মানিত ক্যাপ্টেন মারুফ ভাই, আসসালামু আলাইকুম। এই ফজলুর রহমান হচ্ছে আওয়ামী লীগের প্রোডাক্ট, এ উপরে উপরে বিএনপি করে, ভিতরে ভিতরে আওয়ামী ফ্যাসিস্ট লালন পালন করে। কারণ চব্বিশের প্রেক্ষাপট ভিন্ন, একাত্তরের প্রেক্ষাপট ভিন্ন। তাহলে উনি কেন একাত্তর চব্বিশকে একত্রিত করে ফেলছেন? একটা আরেকটা পরিপূরক নয়, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। তাহলে উনি এত বয়স্ক লোক কেন উনি কি বুঝতে পারেন না? উনি আসলে আওয়ামী লীগকে মনে মনে লালন পালন করেন। চব্বিশে যারা যুদ্ধ করেছে, চব্বিশে যারা প্রাণ দিয়েছে, এরা কেউ রাজাকার নয়, এদের কেউ রাজাকারের মধ্যে পড়ে না। কারণ দেশ স্বাধীন হয়তো পঞ্চান্ন বছর হয়ে গেছে, পঞ্চান্ন বছর এখনো কি দেশে রাজাকার আছে? রাজাকারের চোদ্দ গোষ্ঠী এবার আপনি এখানে খোঁজ করে পাবেন না। কিন্তু আমাদের দেশের রাজনীতিকরা কি জন্য ডাবল স্ট্যান্ডার্ড রাজনীতি করে এটা আমরা বুঝতে পারছি না।
হুম।
বিএনপি কেন এখনো তার উপদেষ্টার পদমর্যাদা এখনো বিএনপিতে রেখেছেন? যারা যিনি সবসময় আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, আওয়ামী লীগের এই মুডে কথা বলেন, আমি শেখ হাসিনা যেভাবে কথা বলতো চব্বিশের সবাইকে উনি এইভাবে কথা বলতেছেন, এটা আমরা বুঝতে পারছি না। আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে মৌলবাদ বলতে আপনি কি বুঝেন? আর মৌলবাদ যে বাংলাদেশে তারেক রহমান বলছে বাংলাদেশের মৌলবাদ যেন মাথা ছাড়া দিয়ে না উঠে, আমি আপনাকে প্রশ্ন করতে মৌলবাদ অর্থ কি? মৌলবাদ বলতে আপনি কি বুঝেন? ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ। কবির।
কবির হোসেন আনমিউট করেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। বর্তমানে আপনার টকশো অত্যন্ত জনপ্রিয়, মানে আপনার আমরা সুযোগ পাই আপনার টকশোর মাধ্যমে কিছু কথা বলার জন্য। এবং রাজু ভাইকে বা সালাম এবং শুভেচ্ছা। অত্যন্ত বাস্তব স্বরূপ কথা বলেন রাজু ভাই, আপনাকে আলাদা একটা স্যালুট। এই যে বজলু আর ফজলুর রহমান, তো উনি বললেন যে যে বর্তমানে মুক্তিযোদ্ধাদের পরাজিত হয়েছে, মুক্তিযুদ্ধের পরাজিত হয়েছে, যে একাত্তর আর চব্বিশকে উনি এক এক করার চেষ্টা করতেছে। বাঙালি জাতির একটা লোকও একাত্তর আর চব্বিশকে এক করে নাই, বলছে যে একাত্তরও একটা ভয়াবহ ঘটনা গেছে, চব্বিশও একটা ঘটনা ভয়াবহ গেছে, কোনোটাকে কোনোটা বাদ দেওয়া যাবে না। তো উনি তখন যখন এই শেখ হাসিনার সরকার ছিল, উনি তখন কি চেয়েছিলেন? এই যে মুক্তিযুদ্ধ যে পরাজিত পরাজয় হয়েছে, তো উনি বিএনপির দলের ছিলেন, তো বিএনপির দলের সবাই তো শেখ হাসিনার পতন চেয়েছে, তো উনি তো সেই দলেরই, তো উনি কি চেয়েছিলেন তখন? এখন যে উনি যে ডাবল স্ট্যান্ডার্ড, দুই মুখে বা এক মুখে দুই কথা, আমরা জানি না। আমি গতকালকের আগের দিন একটা মিটিং দেখছি, ওবায়দুল কাদের সাহেব, মেজর আখতারুজ্জামান এবং কি নিঝুম মজুমদার, যেই লোক নি আমরা তাকে নাস্তিক বলে আখ্যায়িত করি, আমরা তাকে নাস্তিক জানি নিঝুম মজুমদার। উনি যেই কথাবার্তি, উনি হলেন ওই যে ভারতে পালিয়ে গেছেন যে কি জানি একটা মহিলা, এই যে কবিতা টবিতা লেখেন, আমার এই মুহূর্তের নামটা মনে নাই,
তসলিমা নাসরিন।
তাদের তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনদের ফ্রেন্ড উনি বজলুর রহমান, ফজলুর রহমান স্ট্যাটাস দিলে উনি প্রশংসা করেন তসলিমা নাসরিন, মজুমদার স্ট্যাটাস দিলে উনি প্রশংসা করেন। তাহলে ফজলুর রহমান, দুদু সাহেব, রুমিন ফারহানা, এই যে হাবিব সাহেবরা, ওনারা উচ্চ পর্যায়ের নেতা নেত্রী হইয়া একজনে বলে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কথা বলা যাবে না। আরেকজন বলে জিহ্বা কেটে নেবে, আরেকজন বলে এই একাত্তর রাজাকার, এই সমস্ত কথা। তো ওনারা হাই কমান্ড যখন কেন্দ্রীয় পর্যায়ের নেতারা যখন এই সমস্ত কথা বলে, এই দেশের রাজনীতি কিভাবে সুস্থ হবে?
না ভাই, আমার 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 ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা ফজলুর রহমান বা হাবিবুর রহমান কেউ বলে না, এটা চোদ্দ গ্রাম বিএনপির একজন নেতা বলেছেন।
না, হ্যাঁ হ্যাঁ, অন্য একজন নেতা, মানে আমি তারা এক একটা নেতা এক এক ধরনের কথাবার্তা বলতেছে, আমরা ওইটা বলছি মৌলবাদ বলতেছে।
হ্যাঁ।
মৌলবাদ কাকে বলে? যখনই কোনো ব্যক্তি বলে মৌলবাদ, জঙ্গিবাদ এবং জামাত শিবির, রাজাকার, এই যে সমস্ত জায়গায় সাধারণ মানুষকে ট্যাগ দিচ্ছে। আমরা যখন বলি তাদের বিপক্ষে কথা যায়, তখন জনগণকে রাজাকারের বাচ্চা বলে। আমি বলি যে এই শব্দটা উচ্চারণ করে তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত রাজাকার। আসলে ফজলুর রহমান সাহেব সে ছাত্রলীগ ছিলেন, সে বলে মুক্তিযুদ্ধের কমান্ডো ছিলেন। No, I can say not. উনি ছিলেন সাপ্লায়ার, পাকিস্তানিদের মুরগি সাপ্লায়ার ও শাহরিয়ার নাজিম কবিরের মতো উনি মুরগি সাপ্লায়ার। এখন যখন যুদ্ধ যখন জয়ী হয়েছে, আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা। উনি যদি মুক্তিযুদ্ধ হন, আমার বাবা একজন কৃষক, তখন আমার বাবা একজন অংশীদার মুক্তিযুদ্ধের শিকার। এদেশে খাবারের যোগান দিয়েছে যখন মুক্তিযুদ্ধ চলাকালীন, ওই যে বাড়ি কয় বাড়ি বড় নাও নিয়ে ধান নিয়ে গেছে, এই বিভিন্ন ক্ষেত নিয়ে গেছে, নারায়ণগঞ্জ জিঞ্জিরা নিয়ে গেছে। তো ওনারা তো মুক্তিযোদ্ধা, ওনার মতো তো আমার বাবা তারা এই লাফালাফি করে না। উনি মুক্তিযোদ্ধা, উনি সিরা দিয়ে সিরা লাইছে, উনি সব করছে দেশের মধ্যে, উনি করছে, আর কেউই করে নাই। উনি ছিলেন রাজাকার, মীরজাফর, আলবদর। উনি যারা মুখে এই সমস্ত ভাষা কথা বলে তারা কখনো ভালো মানুষ হতে পারে না। ভালো মানুষ হলে ভালো মানুষের একটা নমনীয়তা আছে, ভদ্রতা আছে, the manner আছে, he have a doesn't manner.
আপনি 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 ফজলুর রহমান ফজলুর রহমানকে রাজাকার বলতেছেন, কমেন্টসে দর্শক আমাকে রাজাকার বানিয়ে দিচ্ছে। এখন রাজাকার বানানোটা একটা ট্রেন্ড হয়ে গেছে। <chuckles>
নো ভাই, আপনি যদি আপনি আপনি যখন
আরিফ আরিফ মজুমদার নামে একজন কমেন্টস করতেছেন যে আমি আমি রাজাকার, আমাকেই রাজাকার বলতেছে।
হ্যাঁ আপনি যখন আপনি যখন কোনো কর্মকাণ্ড ভালো করবেন, দেশের জনগণ দেখবে, আপনাকে দেশের জনগণই বলবে যে না আপনি ভালো মানুষ। যখন আপনার মুখ থেকে এই খালি মৌলবাদ, ওই এই জঙ্গিবাদ, এই সমস্ত জিনিস খালি ট্যাগ লাগিয়ে দেয়, কে রে ভাই তুমি কে, হু are you? তুমি একজন একজন সিটিজেন, Bangladesh এর সিটিজেন।
হুম, জি।
আমরা ধরে নিলাম আপনি একটু ওপরের পর্যায়ের সিটিজেন, ওল্ড সিটিজেন, তা আমরা তো এই সাধারণ সিটিজেন। তাইলে আপনি একটা ভোটারের মালিক হইয়া আপনি এদেশের মানুষের ট্যাগ লাগিয়ে দিবেন?
হুম, জি, সবাই একটু সংক্ষিপ্ত করতে হবে, আলোচনা যেতে হবে।
জি
জি, একটু সংক্ষিপ্ত করতে হবে, আমি আলোচনায় যেতে হবে।
হ্যাঁ, আরেকটা কথা ভাই, গতকালকে আমি যেই বাসের মধ্যে ছিলাম, আপনার আজকে ওই আপনার অতিথি বিন্দু কম, সেই কারণে আমি একটু কথা মানে বাড়িয়ে বলতেছি আর কি। গতকাল বাসের মধ্যে আমি আপনার টকশোতে জয়েন করেছিলাম। অত্যন্ত দুঃখের সহিত বলতে হইতেছে যে ভাই এখনো সংস্কার হয় নাই এয়ারপোর্টের। ভাই এয়ারপোর্টে যেই গাদ্দারি ভাই চলছে ভাই, কিছুই সংস্কার হয় নাই ভাই।
আমার প্রশ্ন হলো, ফজলুর রহমান সাহেব ওনার কি কেন্দ্র থেকে কেউ কিছু বলেন আমার মনে হয়, কারণ উনি পাঁচ তারিখের থেকে এই পর্যন্ত এক বছর পার হয়ে গেছে। এই যে ওনার মুখে লাগাম বলতে কিচ্ছু নেই, কেউ কিছু বলে না দেখি মুখে লাগাম বলতে কিচ্ছু নেই। গেলে আর হচ্ছে ওই যে কইলেন কালচারাল প্যাচিস, মানে স্বৈরাচার কালচারাল যেগুলো আর চিত্র চিত্রশিল্পী, এনে যদি গিয়ে এখন গ্রেপ্তার করে আপনাকে বুদ্ধিজীবী জাহিদুর রহমান জাহিদ, তারপর রুমিন ফারহানা, ওনার ওনার তো ঘুম হারাম হয়ে যাবে। এই অপু বিশ্বাস, এই যে অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী, উনি তো শেখ হাসিনার পায়ে পায়ে ঘুরছেন মিশুদের লেগা ঢাকা আট আসনেরটা, তাই ও এদি ভালো হয়ে গেল হয়, অন্তত দুধ তুলসী পাতা হয়ে গেল, অনার সেই সময় অন ফেচিস না।
তখন ফ্যাসিস্ট ছিল, এখন আসছিল না। ওই যে টাঙ্গাইল ই শোরুম উদ্বোধন করতে দেয় না, আরে জাহিদের তো ঘুম হারাম হয়ে গেছে। আপনাকে বুদ্ধিজীবী।
লীগের যেই মিটিং এর কথা বলছিলাম নাকি, মনে হয় এটাই, যেই ফজলু সাহেব এবং ওবায়দুল কাদের সাহেব, আখতারুজ্জামান, নিঝুম মজুমদার, ওনারা মিটিং করছে, বলছে যে আওয়ামিলীগ যদি শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে বা এরকম বক্তব্য দেওয়ার মধ্যে তখন ফজলু সাহেব একটা হাসি দিছেন। তা আমার প্রশ্ন হলো রাজু ভাই, ওনারা কেন তাহলে আন্দোলন করে এই শেখ হাসিনাকে হটালো? এখন ওনারা কেন বলছে যে মুক্তিযোদ্ধার পরাজয় হয়েছে? তো কতগুলা যে ভুয়া মুক্তিযোদ্ধা সেজে যে এদেশের মানুষকে ধোকা দিয়ে যে চিটিং বাটপারি করে টাকাগুলো মুক্তিযোদ্ধা ভাতাগুলো নিয়েছে, তারা কত নাম্বার রাজাকার, কত নাম্বার মীরজাফর? তা আমার কথা আজকে রাজু ভাই এতটুকুই। তো আশা করি আমি আপনি উত্তর দিবেন।
হুম, জি,
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আ- আচ্ছা, আরেকজন দর্শক যুক্ত হয়েছেন, শহীদুল ইসলাম সাহেব, বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন, উনি সংক্ষিপ্ত বলতে আমরা শেষ করতে। শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম এনামুল হক মনির ভাই এবং রবি ক্যাপ্টেন রাজু ভাই। বলতে চাচ্ছি আসলে দেশটা চাঁদাবাজ এবং দুর্নীতি, এই দুইটার বিরুদ্ধে আইন শক্তভাবে আইন করে তাদের যথাযথ দুই মাসের মধ্যে বিচার এবং শাস্তি দিলে সাধারণ জনগণ উপকৃত হইত।